বকবকানি হয়ে গেছে, এবারে আসল খেলা। বাসমতি রাইসটাকে তিন চারবার ধুয়ে নিয়ে ডুবন্ত জলে ভিজিয়ে রাখুন, এটা ফার্স্ট কাজ। এবার বিরিয়ানি মানেই তো বেরেস্তা, তো পেঁয়াজ তো অ্যাবসেন্ট, তাহলে বাঁধাকপিকে এরকম ঝিরিঝিরি করে কেটে ভাজা শুরু করুন। ভাজা হতে থাক, ততক্ষণে একটা মশলা বানান। 150 গ্রাম মতো টক দই, তার মধ্যে বেশ খানিকটা আদা কাঁচা লঙ্কা পেস্ট, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো 1 চামচ করে, ধনে গুঁড়ো 1.5 চামচ, 1 চামচ ভরকে একদম নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মেখে দিন। এদিকে বাঁধাকপির বেরেস্তা ঠিক এরকম কালার হয়ে গেলে এবার তেল ছেঁকে তুলে একটু ছড়িয়ে রাখুন। এবার কি কি সবজি দেবেন আপনার ইচ্ছা। আলু দিলে ফার্স্ট আগে বেরেস্তার তেলের মধ্যে আলুটাকে হালকা ভাজুন, বেশি ভাজতে হবে না, মানে যাকে সাতলানো বলে। 2-4 মিনিট নাড়িয়ে চাড়িয়েই ফুলকপি, গাজর, বিনস এগুলোকে একটু মোটা মোটা করে কেটে দিন, মটরশুঁটি এগুলোকে একটু ওথল পোথল করে খালি সাতলান, ভেজে সেদ্ধ করার দরকার নেই। ওই 5-7 মিনিট নাড়াচাড়ি করলেই সবজির হাইট যখন বারান্দা থেকে উঠোনের লেভেলে আসতে শুরু করবে, তখন গ্যাসের ফ্লেমকে একদম কমিয়ে দিয়ে দই মশলাটা দিয়ে বাটি ধোয়া জল সামান্য দিয়ে তার উপরে বাঁধাকপির বেরেস্তা অল্প একটু দিয়ে 10 মিনিট ভালো করে কষান। যখন দেখবেন ঠিক এরকমভাবে তেল ছাড়তে শুরু করেছে, তখন সামান্য একটু চিনি, বিরিয়ানি মশলা, এক ঢাকনি কেওড়া জল আর সামান্য একটু ক্যাপসিকাম দিয়ে।